সুপ্রিয় দর্শক মণ্ডলী, পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে হিন্দুস্তান টাইমসের রিপোর্ট, তারেক রহমানের শপথ অনুষ্ঠানে আসার সম্ভাবনা নেই মোদির। নেক্সট Prothom Alo, Prothom আলোর মেইন হেডিং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বেসরকারি ফলাফল। নেক্সট Jugantor, Jugantor এর মেইন হেডিং তারেক রহমানের শপথ অনুষ্ঠানে কি উপস্থিত থাকবেন মোদি। এরপর Bhorer Kagaj, Bhorer কাগজের মেইন হেডিং তারেক রহমানের শপথ অনুষ্ঠানে আসছেন না মোদি। নেক্সট Janakantha, Janakantha এর মেইন হেডিং সংবাদ সম্মেলনে তারেক রহমান, এবার দেশ গড়ার পালা, এ বিজয় গণতন্ত্রের। এরপর Inqilab, Inqilab এর মেইন হেডিং ভোট হয়েছে আন্তর্জাতিক মানের। নেক্সট আমাদের সময়, আমাদের সময়ের মেইন হেডিং শাসনের আসনে তারেক রহমান, সামনে বহুমাত্রিক চ্যালেঞ্জ। এরপর যায় যায় দিন, যায় যায় দিনের মেইন হেডিং নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ সোমবার বিকেলে। নেক্সট Samakal, Samakal এর মেইন হেডিং রয়টার্সের প্রতিবেদন, এনসিপির জামায়াত যোগে তরুণেরা রাক্ষস। এরপরে Kaler Kantho, Kaler Kantho এর মেইন হেডিং সংবাদ সম্মেলনে তারেক রহমান, এবার দেশ গড়ার পালা। নেক্সট মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং শপথ অনুষ্ঠানে মোদি, লি ও শেহবাজ সহ তেরো সরকার প্রধানকে আমন্ত্রণ। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং সংসদ নির্বাচন এবং গণভোট ফলাফল। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং তারেক রহমানকে অভিনন্দন জানালো জার্মান দূতাবাস। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। হিন্দুস্তান টাইমস রিপোর্ট, তারেক রহমানের শপথ অনুষ্ঠানে আসার সম্ভাবনা নেই মোদির। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ী হয়ে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। এবার দলীয় প্রধান তারেক রহমানই প্রধানমন্ত্রী হচ্ছেন। মঙ্গলবার সতেরো ফেব্রুয়ারি নতুন সরকারের শপথ নেওয়ার কথা রয়েছে। শপথ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়াও অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, বিএনপি সরকারের শপথ অনুষ্ঠানে আসার সম্ভাবনা নেই মোদির। এর কারণ হিসেবে বলা হয়েছে, আগামী সতেরো ফেব্রুয়ারি ভারত সফরে যাবেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ওই দিন মুম্বাইয়ে মোদি ও ম্যাক্রোর বৈঠকের কথা রয়েছে। ওই দিন মোদির সঙ্গে বৈঠকের পর ম্যাক্রো নয়াদিল্লিতে এআই ইম্প্যাক্ট সম্মেলনে অংশ নেবেন। উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত ম্যাক্রো ভারতে অবস্থান করে নিজ দেশে ফিরবেন। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়, মোদির পরিবর্তে বাংলাদেশের নতুন সরকারের শপথ অনুষ্ঠানে দেশটির উচ্চ পদস্থ কেউ অংশ নেবেন। ভারতের ভাইস প্রেসিডেন্ট বা পররাষ্ট্রমন্ত্রীর তারেক রহমানের শপথ অনুষ্ঠানে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এর আগে গত তেরো ফেব্রুয়ারি বিএনপির ভূমিধস বিজয় তারেক রহমানকে শুভেচ্ছা জানান ভারতীয় প্রধানমন্ত্রী মোদী। উল্লেখ করেন, এ বিজয় বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তারেক রহমানের নেতৃত্বের উপর অগাধ আস্থা ও বিশ্বাসের প্রতিফলন। সাথে থাকার জন্য ধন্যবাদ। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।